Welcome back to my another video এবং সবাইকে স্বাগত মালয়েশিয়ান ভাষা ট্রেনিং সেন্টারে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাধারণ কথা নিয়ে, একদম নতুনদের জন্য আজকের ভিডিওটি। যারা নতুন আছেন আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
তো দেখেন, প্রথমত বিক্রয়কে মালয়েশিয়ান ভাষায় কি বলে আমরা শিখে নেই। বিক্রয় শব্দের মালাই অর্থ হচ্ছে জুয়াল। হ্যাঁ, বিক্রি করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল। এবং ক্রেতা যারা কাস্টমার, হ্যাঁ, ক্রেতাদেরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেমবিলি। হ্যাঁ, পেমবিলি হচ্ছে ক্রেতা। আমরা যদি বলি যে ক্রয় করা বা কেনা, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলি। আমরা যদি কোনো কিছু কিনি সেক্ষেত্রে বলবো সায়মাও বেলি, হ্যাঁ, আমি ক্রয় করব। তারপরে ক্রেতাদেরকে বলা হয় পেমবেলি। মনে রাখবেন, ক্রেতা হচ্ছে পেমবেলি এবং বিক্রয় হচ্ছে জুয়াল। হ্যাঁ, বিক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল এবং ক্রেতাকে বলা হয় পেমবেলি এবং ক্রয় করা হচ্ছে বেলি। তারপর দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। হ্যাঁ, কেডাই হচ্ছে দোকান, হতে পারে মুদি দোকান, হতে পারে মানে বাজারের যে কোনো দোকান। এই দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। যদি কি বলে, যদি মুদি দোকান হয় তাহলে বলা হবে কেডাই রুঞ্চিত। হ্যাঁ, কেডাই রুঞ্চিত হচ্ছে মুদি দোকান। এবং বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসার। হ্যাঁ, বাজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসার। ক্রয় করাকে আমরা শিখেছি, ক্রয় করাকে বলা হয় বেলি। তারপর হচ্ছে ছোট, যে কোনো বস্তু যদি ছোট হয় এই ছোট বস্তুটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেচিল। ছোট বস্তুকে বা ছোট যে কোনো জিনিসকে বলা হয় কেচিল। তারপর আমরা যদি শিখি যে বড়কে কি বলা হয়, বড়কে বলা হয় বাসার। বড় হচ্ছে বাসার। যে কোনো কিছু যদি বড় হয় এই বড়টাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসার, বাসার। যদি বলি লম্বা, লম্বা যে কোনো বস্তুকে বলা হয় পানজাং। হতে পারে মানুষ, হতে পারে যে কোনো জিনিস, পানজাং, লম্বাকে বলা হয় পানজাং। তারপরে ভাই, ভাইকে বলা হয় আবাং। হ্যাঁ, বোনকে বলা হয় কাকা। বোনকে বলা হয় কাকাক। যদি বলি ছোট ভাই, ছোট ভাইকে বলা হয় আডিক। হতে পারে ছোট ভাই, হতে পারে ছোট বোন। ছোট ভাই বোনদেরকে বলা হয় আডিক ব্রাডিক। হ্যাঁ, ভাই বোন আডিক ব্রাডিক। আডিক ব্রাডিক হচ্ছে ভাই বোন। যদি বলেন ছোট ভাই তাহলে বলবেন আডিক, যদি ছোট বোন হয় তাহলেও বলবেন আডিক। যদি বলেন আডিক লেলাকি তাহলে হবে ছোট ভাই, যদি বলেন আডিক পারম্পুয়ান ছোট বোন। মাকে বলা হয় ইবু। এবং বউ অথবা স্ত্রী, বউ বলেন এবং স্ত্রী বলেন, যাই বলেন, এই বউকে বলা হয় বিনি। বউ হচ্ছে বিনি। তারপর বউ যদি বলে যে সে আমার স্বামী, এই স্বামীটাকে বলা হয় সুয়ামি। হ্যাঁ, স্বামীকে বলা হয় সুয়ামি। স্বামী হচ্ছে স্বামী। যদি বলেন সে আমার স্বামী তাহলে বলবেন ডিয়াহ আদালাহ সুয়ামি সায়া, সে আমার স্বামী। এবং ভাইকে বলা হয় আবাং। তারপর কোনো কিছু কাছে, যেটাকে কাছে বলবেন, এই কাছে শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডকাত। হ্যাঁ, কাছে যেটা, কাছে শব্দটা কাছে, সেটাকে বলা হয় ডকাত। হ্যাঁ, কাছে হচ্ছে ডকাত। তারপর হচ্ছে দূরে। যদি বলেন দূরে তাহলে বলবেন যাও। কাছে হচ্ছে ডকাত, দূরে হচ্ছে যাও। যদি বলেন সামনে তাহলে কি বলবেন? তাহলে বলবেন ডপান। হ্যাঁ, সামনে হচ্ছে ডপান। যদি বলেন আমার সামনে তাহলে বলবেন ডপান সায়া, আমার সামনে। হ্যাঁ, আমার সামনে। যদি বলেন বিকেল, বিকেল সন্ধ্যাবেলাকে বলা হয় পাতাং। হ্যাঁ, বিকেল অথবা সন্ধ্যাবেলা এই শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাতাং। তারপর হচ্ছে রাত অথবা রাত্রি। রাত অথবা রাত্রিকে, রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম। রাতকে বলা হয় মালাম, বিকেলকে বলা হয় পাতাং, রাতকে বলা হয় মালাম। এবং যদি বলেন গভীর রাত, গভীর রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গা মালাম। সাধারণত তেঙ্গা শব্দের অর্থ হচ্ছে আধা। আর তেঙ্গা মালাম বলে গভীর রাত্র বোঝায়, আমরা যেটাকে অর্ধরাত্র বলি। তারপর হচ্ছে আমরা যদি বলি যে কখন, যদি বলি কখন, এই শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা। বিলা, বিলা হচ্ছে কখন। যদি বলি সকাল, সকালকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় পাগি।
সকাল হচ্ছে পাগি। যদি বলি দুপুর, দুপুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গাহারি। তেঙ্গাহারি হচ্ছে দুপুর। এই শব্দগুলো যারা নতুন আছেন তাদের জন্য, যারা পুরাতন তারা তো জানেন, তাদের বলতে হবে না, তারা জানেন। যারা নতুন আছেন তাদের জন্য এই শব্দগুলো শিখে রাখবেন। তারপরে কিভাবে শব্দ দিয়ে বাক্য বানাতে হয় আমার অসংখ্য ভিডিও রয়েছে, সেখান থেকে শিখবেন। আমি আশা করি এই ছোট ছোট শব্দগুলো যদি মুখস্থ করেন, জানা যদি থাকে কিভাবে বাক্য গঠন করবেন এই ছোট ছোট শব্দগুলো দিয়ে, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, যারা দেখতেছেন তারা শিখতেছেন, ফিডব্যাক দিতেছেন। আমি আপনাদের ফিডব্যাক পেয়ে নিজেকে ধন্য মনে করছি, কারণ আমার ভিডিও দেখে যারা শিখতেছেন আমার সার্থক হচ্ছে এই কষ্ট করে। হ্যাঁ, মনে রাখবেন এই শব্দগুলো মনে থাকলে আমি আশা করি আপনারা বাক্য বানাতে সফল হবেন। কিভাবে বাক্য বানাতে হয় তা তো আমার অন্যান্য ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে ছোট ছোট শব্দগুলো শিখবেন। যাই হোক, তারপর আমরা যদি বলি আগে, হ্যাঁ, কাজ করার আগে হতে পারে, আপনি কোনো কিছু নেয়া দেওয়ার ক্ষেত্রে আগে হতে পারে। এই আগে শব্দটাকে বলা হয় ডুলু। ডুলু হচ্ছে আগে। যদি বলেন এর আগে, হ্যাঁ, আমরা বলি না কথায়, কোনো কথার ক্ষেত্রে বলতে হয় না যে এর আগে, তাহলে বলবেন ডুলু, ডুলু। অথবা এভাবে বলতে পারেন সেবুলুমিনি, এর আগে। তারপর হচ্ছে পরে, পরে হচ্ছে নান্তি। যদি বলেন এখন, তাহলে বলবেন সেকারাং। তারপর আমরা যদি বলি তুমি, এই শব্দটা মালয়েশিয়ান অর্থ হচ্ছে আওয়াক। তুমি এর মালাই অর্থ হচ্ছে আওয়াক। আওয়াক বলতে পারেন, কামু বলতে পারেন, শুধু মু বলতে পারেন এবং আন্ডা বলতে পারেন। তিনটা শব্দ একই শব্দ, তবে তুমি শব্দ হচ্ছে আওয়াক, মনে রাখবেন। যদি বলেন সে, তাহলে বলবেন ডিয়া, সে হচ্ছে ডিয়া। অথবা যদি বলেন এটা অথবা ইহা, তাহলে বলবেন ইনি। হ্যাঁ, ইনি, ইনি হচ্ছে ইহা অথবা এটা। যদি বলেন আমি, এই আমি শব্দটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া, সায়া হচ্ছে আমি। যদি বলেন আমার, আমার হচ্ছে সায়া পুনিয়া, সায়া পুনিয়া আমার। যদি বলেন আমাকে, তাহলে বলবেন কামি। যদি বলেন আমাকে, আমাকে, তাহলে বলবেন কামি।
এখানে ছায়া শব্দের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। ছায়া শব্দ দিয়ে আমি বুঝায়, আমাকে বুঝায়, আমার বুঝায়। তবে শুধু ভেঙে যখন বলবেন আমার, সেক্ষেত্রে ছায়া পুনিয়া বলতে হবে। যদি এর ডানে বামে কোনো শব্দ থাকে সেই ক্ষেত্রে শুধু ছায়া বললেই আমার হবে, আমি হবে। ছায়া শব্দটি আগে থাকলে আমি হবে, মাঝে থাকলে আমার হবে, এর পরে থাকলে আমাকে বুঝাবে। যাই হোক, যদি বলেন আগুন, আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপি। আগুনকে কি বলা হয় মালয়েশিয়ান ভাষায়? আপি। বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙিন। আঙ্গিন বলবেন না, অনেকে ভুল করে আঙ্গিন বলে। আঙ্গিন শব্দটি হচ্ছে ভুল, বলতে হবে আঙিন। আঙিন, আঙিন হচ্ছে বাতাস। হ্যাঁ, ক্রয় করা হচ্ছে বেলি। আমাকে অনেকে কমেন্ট করেছিল ভাইয়া ক্রয় বিক্রয় নিয়ে কিছু ভিডিও বানান, তাই আমি আজকের শব্দটি তুলে ধরেছি। তা আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিও থেকে যে শব্দগুলো শিখেছেন যদি মনে রাখতে পারেন তাহলে এই শব্দগুলো দিয়ে আপনারা অসংখ্য শব্দ অর্থ বানাতে পারবেন, নিজে নিজে বাক্য গঠন করে কথা বলতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ইনশাল্লাহ। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।